কামাখ্যা মন্দিরের যোনি পূজার আসল রহস্য। সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কামাখ্যা মন্দির আসামের গুয়াহাটি শক্তি সাধনার অন্যতম প্রধান কেন্দ্র এবং তন্ত্র সাধনার পীঠস্থান। এখানে দেবী কামাখ্যা রূপে মহামায়া শক্তির পূজা করা হয়। মন্দিরটি ভারতের গুয়াহাটির নীলাচল পর্বতে অবস্থিত এবং এটি একান্নটি পীঠস্থানের মধ্যে অন্যতম। কামাখ্যা মন্দিরের বিশেষত্ব হলো এখানে কোনো দেবী মূর্তি নেই, বরং একটি প্রাকৃতিক শিলাখণ্ডের ফাটলের মধ্যে যে যোনি আকৃতির গুহা রয়েছে সেটিকে দেবী কামাখ্যার প্রতীক হিসেবে পূজা করা হয়। তন্ত্রমতে যোনি হলো সৃষ্টির প্রতীক। এটি নারীর প্রজনন ক্ষমতার প্রতীক, যা জন্ম, সৃষ্টি ও প্রজননের মূল উৎস। কামাখ্যা মন্দিরের যোনি পূজা মানে হলো মহাশক্তি, জীবনী শক্তি ও সৃষ্টি শক্তির পূজা করা।
এটি কেবলমাত্র নারী দেহের পূজা নয়, বরং মহাজাগতিক শক্তির প্রতীকী উপাসনা। কামাখ্যা মন্দিরের এই পূজা সনাতন ধর্মের শক্তিতত্ত্ব ও তন্ত্রধারার গভীরতাকে প্রতিফলিত করে।
যোনি পূজা কামাখ্যা মন্দিরে শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং এটি শক্তি, সৃষ্টি ও নারীত্বের প্রতি এক গভীর সম্মান প্রদর্শন। এটি একাধারে আধ্যাত্মিক, বৈজ্ঞানিক ও সামাজিক ভাবধারার সংমিশ্রণ, যা মহাশক্তির পূজার মাধ্যমে মানব জীবনের প্রকৃত রহস্যকে তুলে ধরে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।